ব্রেকফাস্ট বা ডিনার একঘেয়ে রুটি আর ভালো লাগে না, তাই সুজি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। 200 গ্রাম মতো সুজি জলে ভিজিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপরে স্বাদ মতো নুন দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা। এরপরে সুজির পরিমাণ মতো একটি ডিম আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে ফেটিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এরপরে কেটে নেব পেঁয়াজ আর ঝাল অনুযায়ী লঙ্কা। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেমন টমেটো, ক্যাপসিকাম ইত্যাদি। 15 মিনিট পরে ব্যাটারের সাথে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আমি অ্যাড করে দেব। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ওভেনে একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এরপরে অল্প তেল দিয়ে চারিদিকে এইভাবে ঘুরিয়ে নিয়েছি। অল্প অল্প করে ব্যাটার এখানে দিয়ে দিয়েছি আর এই রকমভাবে হাতার সাহায্যে গোল গোল করে ছড়িয়ে দিয়েছি। মিশ্রণটি খুব পাতলাভাবে চারিদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। এক সাইড হয়ে গেলে অপর সাইডটি আমি আবার উল্টিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সবগুলো রুটি আমি এইভাবেই ভেজে নিয়েছি। বাচ্চাদের টিফিনের জন্য এরকম ধরনের রেসিপি রাখাই যেতে পারে। আটা ময়দা ছাড়াও সুজি দিয়ে এই রকম চটজলদি টিফিন বা বাচ্চাদের ব্রেকফাস্ট হোক বা ডিনার, মন ছুঁয়ে যায়। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন।
সুজি দিয়ে এই মজাদার রেসিপি আজকে আমরা টিফিনের জন্য তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এখানে তরকারি বা অন্য রকম কোনো আইটেম দিয়েও সার্ভ করতে পারেন। আমি যেহেতু এটা টিফিনে রেখেছিলাম, তাই সস এবং রিং অনিয়ন দিয়ে সার্ভ করেছি।